সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি বড় অভাবী আমার অভাব দূর হয় না আল্লাহর নবী বললেন একটা তাবিজ তোমাকে দিব এটা বেশি বেশি পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আচ্ছা আর কত বড় তাবিজ দিলে কষ্ট হইতো আমাদের আচ্ছা তাবিজটা মুখস্থ করেন কতবার আগেই পারে দেখছেন রসুল বলেছেন এটা বেশি বেশি পড়ব শুভহে নল্ল হি অবিহান্দিহী এটা বেশি বেশি পড়বাব সাহাবি তো বুঝলেন এটা রসুল বলেছেন এটা মোহাম্মদ রসুলার দাবার তাবিজ অব্যর্থ শোহা সাহাবি তো বুঝলেন গুললি মিস হবে মোহাম্মদ তাবিজ মিস হবে না সাহাবি খুশিতে খুশিতে ঘরে গেলেন বিবিকে বললেন আমিও পড়ি তুমিও পড়ো দুনোদনে পড়তে থাকলেন পড়তে থাকলেন পড়তে থাকলেন পড়তে থাকলেন সকালেও পড়েন দুপুরেও পড়েন বিকেলেও পড়েন সন্ধ্যাও পড়েন রাতেও পড়েন শুতে শুতেও পড়েন উঠে উঠেও পড়েন চলতে চলতে পড়েন ফিরতে ফিরতে পড়েন উঠতে উঠতে পড়েন বসতে বসতে পড়েন এক বছর পরে সাহাবি সারাজ করলেন ইয়া রাসূলুল্লাহ আমি দারিদ্রতার অভিযোগে আসা ওই ওই বেদুইন মানুষটা এক বছর পর্যন্ত আমি এটা পড়ছিলাম এই নেন আমার জাকাতের মা আল্লাহ। রাসূলের সময় বললেন ইন্নাল্লাহ ইয়ারযুকুত ত্বয়ুরা বিহাদাস তাসবীহ। আমার কেন দিবে না? আমার রপ্ত সমস্ত পাখিগুলোকে এই তাসবীহ দান করেন। সমস্ত ফেরেশতাদেরকে এই তাসবীহ দান করেন। ফেরেশতাদের খাবারই হলো তাসবীহ। আল্লাহ। ফেরেশতাদের খাবার কি? এই এজন্য ইন্নাল্লাহ তারা ইন্নাল্লাহ ইখতারালিল মালাঈকাতে আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য এই পছন্দ করেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন কতবার? 100 আবা বলেন কতবার? সকালে 100 বার সন্ধ্যা 100 বলেন না ইনশাআল্লাহ মুখস্ত করেন